সচিবালয়ে গিয়ে তারা ডিসি নিয়োগ করছে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিয়োগ করছে, বিশ্ববিদ্যালয়ের আপনার প্রভিসি কিংবা ভিসিদেরকে শপথ পড়াচ্ছে। এই যে ধৃষ্টতাপূর্ণ কাজগুলো, এগুলো কিন্তু গুটি কয়েক তরুণের সংশ্লিষ্টতা, কিন্তু এটা কিন্তু গোটা তরুণ সমাজকে কিন্তু প্রশ্নবিদ্ধ করছে। যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমরা দেখলাম যে সমন্বয়ক পরিচয় এই প্রভিসি আপনার রেজিস্ট্রার কোষাধ্যক্ষ তাদেরকে শপথ পড়িয়েছে। এই ধরনের বেয়াদবি এবং ধৃষ্টতাপূর্ণ কাজ কোন সমন্বয়ক করেছে? আমি বর্তমান এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বলবো অনতিবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। জানি না ব্যবস্থা নিয়েছে কিনা। দ্বিতীয়ত, জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় যারা জড়িত অবশ্যই তাদের ন্যূনতম শাস্তি হতে হবে, যেন এই ঘটনা দেখে আর কেউ এই ধরনের ঘটনা না ঘটে। একই সাথে আরো একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই ঘটনাগুলো নিয়ে আমরা প্রতিবাদ এবং এই ঘটনাগুলো নিয়ে খুব বড় ধরনের সমালোচনা করতে গিয়ে যেন দুর্বৃত্তদেরকে আবার আমরা অবাধ সুযোগ করে না দিই। কারণ আমরা এখন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যদি বিনা বাধায় ক্যাম্পাসে ঢোকে, পড়াশোনার মধ্যে ফিরে, তাহলে তো ওরা আবার ক্যাম্পাসকে অস্থিতিশীল করবে। ছাত্রলীগ তথা এই যে পতিত স্বৈরাচার, তাদের দেড় দশকের যে সেট আপ, দেড় দশকের যে দলীয়করণ, বিশ্ববিদ্যালয়ের একেবারেই চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমস্ত জায়গায়। এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি উঠছে, হঠাৎ করে কেন দাবি উঠলো এবং কারা এই দাবি করছে, এগুলো খতিয়ে দেখা দরকার। এরা কি সবাই আসলে সাধারণ শিক্ষার্থী না এর সাথে আরো কোনো বিষয় আছে? যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন তথা গণতন্ত্রের মুক্তি এবং এই চব্বিশের গণ অভ্যুত্থান, প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম যারা করেছে তারা রাজনৈতিকভাবে সচেতন নেতৃবৃন্দ, তাদের মাধ্যমেই এই জাতি তার মুক্তির পথ খুঁজে পেয়েছে, মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছে, স্বাধীনতা পেয়েছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন রাজনীতি বন্ধের কথা বলা হয়, বাংলাদেশকে কি আসলে অন্ধকারে ধাবিত করার জন্য এই প্রচেষ্টা কিনা, ষড়যন্ত্র কিনা, সেটি নিয়ে আমাদের ভাবতে হয়। ছাত্র রাজনীতি নিয়ে যদি প্রশ্ন থাকে সেটার উত্তর খোঁজা যেতে পারে, সমাধান খোঁজা যেতে পারে, কিন্তু মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা তো কোনো সমাধান নয়। পৃথিবীর বিভিন্ন দেশের ইভেন অক্সফোর্ড, ক্যামব্রিজের মতো প্রতিষ্ঠান স্টুডেন্ট ইউনিয়ন আছে। বাংলাদেশের যে দলীয় অপরাজনীতি বা লেজুরভিত্তিক যে ছাত্র রাজনীতি, এই ছাত্র রাজনীতি বন্ধ করার পদক্ষেপ নিতে হবে। এই ছাত্র রাজনীতি বন্ধ করে আপনার ছাত্র সংসদ নির্ভর সৃজনশীল আপনার সাংস্কৃতিক কর্মকাণ্ড নির্ভর ছাত্র রাজনীতি চালু করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই দিকে হাঁটুক, তারা সেটা না করে যদি তারা একবারে ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে চায় তাহলে সেটা ভালো হবে না, বরঞ্চ এর আপনার সুযোগ নিয়ে ছাত্রলীগ বিভিন্ন হলে হলে ঢুকবে, ক্যাম্পাসে ঢুকবে, তারপরে সাধারণ শিক্ষার্থীদের নামে তারা ক্যাম্পাসকে অস্থিতিশীল করবে, তাদের পুনর্বাসন ঘটাবে, সুতরাং সেই সুযোগ আবার দেওয়া যাবে না। তো কাজেই সমালোচনা আমরা করব, কোনো ঘটনা হলে সেটার আমরা তদন্ত চাবো, বিচার চাবো। একই সাথে গত দেড় দশক ধরে যারা বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা দখলদারিত্ব চালিয়েছে, তাদের প্রশ্নেও আমাদের আপোষহীন থাকতে হবে। তাদের শাস্তির দাবিতে, তাদের বিচারের দাবিতে, তাদের প্রতিরোধের দাবিতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বেশ কয়েকটা হত্যাকাণ্ড ঘটেছে জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহীতে, বগুড়াতে। এখন এই যে আপনার পিটিয়ে হত্যা করা কিংবা মব জাস্টিসের যে কথাটি বলা হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশে হঠাৎ করে তৈরি হয়েছে এটা না। এই প্রবণতাটা আমাদের দেশে বলা চলে যে দীর্ঘদিন একটা পুরানো সংস্কৃতি বা অভ্যাস, যে অনেক সময় চোর সন্দেহে কিংবা চোর হিসেবে ধরে দেখা যায় এরকম উত্তেজিত জনতা যে যেখান দিয়ে পারে আক্রমণ করে কিংবা মারধর করে, এর ফলে দু একজন মারা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ঘটনাটি ঘটেছিল, ওই যুবককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খাবার দাবারও খাইয়েছে। এখন অনেকে কিন্তু মন করা গল্প বলছে যে খাবার খাইয়ে দফায় দফায় তাকে পিটিয়েছে। ছাত্ররা যদি এত নির্দয় এবং নিষ্ঠুর হতো তাহলে তো তাকে খাওয়াতো না, না খাইয়ে মাইরে ফেলে দিত পিটিয়ে। তো ছাত্ররা কিন্তু তাকে খাইয়েছিল। এখন হয়তো তাদের সন্দেহ ছিল যে মোবাইল চুরির বা কোনো ঘটনার, যার ফলে হয়তো তাকে দু চারটি আঘাত করেছে। হয়তো তারাও এটা আমার ধারণা যে উপলব্ধি করতে পারেনি যে এই আঘাতে তারা তারা মরে যাবে, কারণ ছাত্র তো এই রকমের পরিস্থিতি তৈরি করতে চায়নি। তবে তারপরেও এই ঘটনা কিন্তু কোনোভাবেই জাস্টিফাই করার আসলে সুযোগ নেই এবং আমি জাস্টিফাই করব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে যুবককে পিটিয়ে যেভাবে বা যে কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহীতে অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং তরুণ প্রজন্মের যে একটা অর্জন, এই যে আপনার ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্রদেরকে নিয়ে মানুষ জাতির আগামী দিনের নেতৃত্বের স্বপ্ন দেখছে, পরিবর্তনের স্বপ্ন দেখছে, সেই তরুণদের প্রতি এই যে একটা নেগেটিভ নেগেটিভ দৃষ্টিভঙ্গি যে তরুণরা মব জাস্টিসের নামে এইভাবে মানুষকে পিটিয়ে হত্যা করছে,